আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। এম এস সেভেন স্টারের আজকের এইটা রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে অনেকদিন পরে এখানে চলে আসলাম। আর আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে তো সমারোহের কোনো শেষ নাই ভাই। আর এখানে যে খাটটা দেখতেছি ভাই, খাটের মেলা ভাই, এখানে যে সামনে খাটটা দেখতেছি এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
জি ভাই, খাটের মেলা নিয়ে আসছি ভাই। জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য?
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
পাঁচশো টাকা, বাকি টাকা। এটা সিস্টেমটা কি ভাই, আপনারা কিভাবে পাঠান মালটাকে?
এটা মালটা প্রথমে আমরা এটা ভিডিও করব, ভিডিও করার পরে আমরা সেট করব, সেট করার পর ভিডিওটা পাঠাবো কাস্টমারের কাছে।
জি জি
কাস্টমার পছন্দ করলে পরে তারপরে আমরা সেই মালটা পাঠিয়ে দিব।
জি জি
ওই পাঁচশো টাকা অ্যাডভান্স নিচ্ছি, এই পাঁচশো টাকা বাদে যত টাকা আছে হোম ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে, ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে।
ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে তাহলে?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। পিছনে একটা দেখতেছি ভাই, এটা কি কি কাঠের ভাই?
জি ভাই, এটা বাইশ হাজার টাকা পড়বে।
এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের বিশ বছর গুণে ধরা গ্যারান্টি।
কত ইঞ্চি থিকনেসের ভাই এটা?
এটা দুই ইঞ্চি থিকনেসের, দুইটা ডাসা ব্যবহার করছে, হেডসাইড লেগসের কাজ করা থাকবে, দুইটা ডাসা ব্যবহার করা হয়েছে।
হেড সাইড লেগ সাইড কাজ করা থাকবে ভাই?
আর এই ডাসাগুলি মেহগনি কাঠের।
জি জি মেহগনি কাঠের ভাই।
জি জি ভাই, জি ভাই,
এখানে একটা দেখতেছি বড় একদম ভাই, এটা তো মানে স্ক্রিনে আসতেছে না, এত বড় খাট ভাই। এটার প্রাইস কিরকম পড়বে?
জি ভাই, এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি বোর্ডের, এটা প্রাইস পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। হোম Delivery charge ওই পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে নাকি?
আটত্রিশ হাজার টাকা। home delivery charge ভাই এটার ভিতরেই পাঁচশো টাকা অ্যাডভান্সের ভিতরে।
পিছনে আরেকটা দেখতেছি ভাই,
এখানে এখানে আর এখানে আরেকটাই আছে, এই খাটটার দাম পড়বে ভাই উনচল উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এটার মধ্যে আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি উনত্রিশ হাজার টাকার ভিতরে, ডেলিভারি চার্জও ফ্রি।
এইটার সাথে আবার ম্যাট্রেসও ফ্রি, উনত্রিশ হাজার টাকার ভিতরে, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এইখানে একটা দেখতেছি ভাই,
জি ভাই, এখানে এখানে একটা খাট আছে, এটা খাট, এটা প্রাইসটা পড়বে ভাই বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কিরকম পড়বে? বাইশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পিছনে একটা খাট দেখতেছি ভাই, এটা কি কাঠের ভাই?
জি ভাই, জি ভাই, এটা এইটা এটা দেড় ইঞ্চি কাঠের, কোড়ি কাঠের ভাই।
কোরে কাঠের। এটার প্রাইস কত পড়বে?
এটা পনেরো বছর গুণে ধরা গ্যারান্টি দিচ্ছি আমরা।
জি,
আর এটার প্রাইস রাখতেছি, প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি ভাই, এটা কয় চেয়ারের ভাই?
জি ভাই, ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই।
ভাই এটা ছয় চেয়ারের তো কি কাঠের ভাই?
এটা লাক্সারিয়াস, লাক্সারিয়াস ডিজাইনটা খুব লাক্সারিয়াস।
কি কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
আকাশমণিকা বিশ বছর। প্রাইস কিরকম পড়বে ভাই এটার?
প্রাইস পড়বে ভাই, এটার প্রাইস পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এখানে একটা খাট দেখতেছি ভাই, পনেরো হাজার টাকা।
জি ভাই, এটা এটা পনেরো হাজার টাকা পড়বে ভাই। জি ভাই, জি ভাই, এটা ওইটা একই একই দামের, পঁচিশ হাজার টাকা।
ভাই এখানে আরেকটা ডাইনিং দেখতেছি ভাই, পঁচিশ হাজার। এইটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এখানে একটা খাট দেখতেছি ভাই,
জি ভাই, এটা এটা আড়াই ইঞ্চি থিকনেসের উপরে, এটার প্রাইস পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কিরকম পড়বে?